নৌকার মধ্যে টয়লেট করতে করতে নৌকা ভরে ফেলছে। নাউজুবিল্লাহ। নৌকা যখন ভরে ফেলছে, একদম ভরে গেছে নৌকার সমস্ত নৌকা, নুহের নৌকা, নুহের জাতিরা, তার কওমেরা, বিরোধীরা টয়লেট করে ভরে ফেলল। এবার নূহ কষ্ট পায়া আল্লাহ বলে, আল্লাহ, আমার এই অবিচারের বিচার দেওয়ার মতো কোনো জায়গা নাই, আল্লাহ আমি এটা কার কাছে বলবো? আল্লাহ বলে, অপেক্ষা করো, দেখা যাক কি যায়। একটা বিধবা মহিলার চারটা সন্তান ছিল, কয়টা? জোরে বলেন কয়টা? এই ছেলেরা তার মার কাছে গেছে, যে বলে, মা, তোমার সেবার জন্য আমরা কি করতে পারি? মা ছেলেদের সাথে কথা বলে না, বলতেছে, মা কথা বলো না কেন, কি হয়েছে, কি রাগ করেছ? নুহের ওই চার ছেলের মা বলতেছে, বাবারে জানতে পেরেছি এলাকার সব মানুষগুলো নুহের নৌকায় টয়লেট করে তার গৌরব অর্জন করেছে, আমি বুড়া পারি না। কাজেই তোমরা যদি আমাকে নুহের নৌকায় একটু পায়খানা করার ব্যবস্থা করে দিতা, তাহলে আমি তোমাদের প্রতি রাজি আর খুশি হতাম। এবার অবস্থা এরকম হলো, ইজতেমায় গেছেন কারা কারা? ইজতেমায় কারা কারা গেছেন? হাত উঠিয়ে দেখান, হাত নামান। ইজতেমার মধ্যে দেখেন নাই কিছু টয়লেট করছে, মানে শুধু দুইটা বাঁশ দিছে, আসেন এরকম? ওই কি বলে সালা দিয়া মানে ঢেকে রাখছে, দুইটা বাঁশ দিয়ে রাখছে। আপনারা বলেন এই টয়লেটের মধ্যে বুড়া মানুষ যে পায়খানা করতে পারবে? পরিচিত না? এখন নুহের মা বসেন, নুহের মা, সরি, ওই বুড়া মা বলতেছে, আমার একটু পায়খানা করার ব্যবস্থা করে দাও। দুইজন যায়া সেখানে মায়ের ওই নৌকার মধ্যে পায়খানা করার ব্যবস্থা করে দিলেন। মা টয়লেটে বসলো আর ছেলেদেরকে বলল, বাবারা একটু দূরে যাও, আমি কাজ সারি। বাবারা যখন একটু দূরে গেল, ছেলেরা যখন একটু দূরে গেল, মা এবার টয়লেট করতে যাইয়া ফুস কইরা পড়ে গেছে। কই পড়ছে? জোরে বলেন। এবার টয়লেটে যখন পড়ে গেল, ছাড়ছে মাত্র 200 টাকা, খাইছে 400 টাকা। কথা বলেন না কেন? ছাড়ছে কয়শো টাকা? জোরে বলেন, খাইছে কয়শো টাকা? ওখান থেকে উঠার পরে টয়লেট সহ শরীরে দুর্গন্ধ উঠার পরে একটু গোসল করছে। তারপরে ছেলেরা আইসা মায়েরে খুঁজে, মা কই, মা কই? আইসা তো আর মারে পায় না, চেয়ে দেখে একটা জোয়ান মহিলা সেখানে দাঁড়িয়ে আছে। মা বলতেছে, আমি তোর বাবা, আমি তোর মা। ছেলেরা যখন বিশ্বাস করতে চায় না, মা বললেন, এই নুহের নৌকার টয়লেট খায়া আমি বুড়া মানুষ জোয়ান হয়েছি।
এই রোগের যখন, এই ঔষধের যখন সরাসরি সারা এলাকায় পড়ে গেল, আর এই নুহের নৌকার টয়লেট আস্তে আস্তে ঔষধ হিসাবে মানুষ নিতে শুরু করলো। সুবহানাল্লাহ বলবেন আপনারা? আর নিতে নিতে নুহের নৌকা পরিষ্কার হয়ে গেল। টয়লেট কইরা জাম করছিল নুহের জাতিরা, আবার পরিষ্কার করলো কারা? জোরে বলেন। ভাই চলে আসছেন, আমি সামনে বাড়বো না। এদেশে একটা ট্রাইব্যুনাল তৈরি করেছে, কথা শেষ করছি। ট্রাইব্যুনালের নাম কি? একটা ট্রাইব্যুনাল গত সরকার তৈরি করে গেছে না? হ্যাঁ, আন্তর্জাতিক ট্রাইব্যুনাল, আন্তর্জাতিক ট্রাইব্যুনাল গত সরকার তৈরি করেছে আলেম ওলামাদেরকে ফাঁসি দেওয়ার জন্য, আলেম ওলামাদেরকে যুদ্ধাপরাধী সাজাইয়া তাদের বিচার করার জন্য। কথা বলেন ঠিক কিনা? সেই ট্রাইব্যুনাল যা তারা বানাইছে, নুহের নৌকা যেরকম নুহের জাতিরা টয়লেট করে ভরে দিয়েছিল, আল্লাহ রাব্বুল আলামিন এই নুহের জাতিদেরকে দিয়ে এই টয়লেট খাওয়ায়া নুহের নৌকা পরিষ্কার করেছিল। ঠিক তদ্রূপভাবে গত সরকারের পিরিয়ডে যারা আন্তর্জাতিক ট্রাইব্যুনাল বানিয়ে আলেম ওলামাদেরকে ফাঁসির ব্যবস্থা করেছিল, আজকে সেই তাদের আন্তর্জাতিক ট্রাইব্যুনালের মধ্যেই তাদের বিচার করে ফাঁসির কাষ্ঠে ঝুলানো হবে। কথা বলেন ঠিক কিনা? যারা সেই ট্রাইব্যুনাল তৈরি করেছিল, আজকে দেখা গেছে সেই ট্রাইব্যুনালের ভয়েই তারা এই দেশ ছেড়ে দিচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আলেম ওলামাদেরকে বলা হয়েছিল রাজাকার, তাদেরকে বলা হয়েছিল পাকিস্তানি, কিন্তু দেখা গেছে 15 বছরে একজন আলেম ওলামা পাকিস্তান পলায়ন করে নাই। কথা বলেন ঠিক কিনা? কিন্তু যারা আলেম ওলামারা বলেছিল তারা ভারতের দালাল, আর সরকারি ক্ষমতা ছাড়ার সাথে সাথে 1 ঘন্টার ভিতরে 300 জন এমপি পর্যন্ত তাদের অনুসারী বোর্ডরা ভারতে পলায়ন করেছে। এখনো আছে না নাই? আছে না নাই? সম্মানিত হাজিরিন, আমি আর কথা লম্বা না করে এই আয়াত থেকে আমার সামনে আরো অনেক দূর যাওয়ার ইচ্ছে ছিল, আপনাদের প্রিয় বক্তা চলে এসেছেন, আমি আর সামনে বাড়বো না। আবার যদি কোনোদিন সুযোগ হয়, নুহের জাতিরা পরে কি করলো জানার একটু দরকার আছিল না? দরকার আছিল। আজকে আর পারলাম না, আরেকদিন কথা বলবো, আল্লাহ যদি তৌফিক দান করেন। সকালে বলেন আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, হযরত অত্যন্ত গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করতেছিলেন। আল্লাহ পাক সকলকে।